আজকের কবিতা আমি বড়ই ক্লান্ত। আমি ক্লান্ত, কভু ভেঙে পড়িনি, কারণ ভেঙে পড়ার বিলাসিতা সবার থাকে না। এই শহর আমাকে শিখিয়েছে মিথ্যা হাসির আড়ালে লুকাতে হয় ক্ষত, আর ভালো আছি বলতে বলতে নিজেকেই ভুলে যেতে হয়। আমি দেখেছি মানুষ কখনো বদলায় না, মুখোশ পাল্টায়। যতদিন দরকার হয় ততদিন আপন, প্রয়োজন ফুরোলেই নীরবতার মাঝে বিলীন হয়ে যায়। আমাকে কেউ বলেনি কীভাবে বাঁচতে হয়, কেবল সবাই বলে এগিয়ে যাও। কিন্তু কোথায়, কি নিয়ে, সেই প্রশ্নগুলোই এখন বেশি আপেক্ষিক। আমি হয়তো শিখেছি নিজেকে বোঝানোই সবচেয়ে কঠিন কাজ, অন্যরা তো শুধু নিজের সুবিধাটুকুই বোঝে। তাই তো কথা এখন কম বলতে চাই, কারণ বেশি কথা বললেই তো মানুষ ব্যবহার করতে শেখে। চুপ থাকলে অন্তত নিজেকে হারায় না। এই দুনিয়ায় সবচেয়ে ভয়ঙ্কর মানুষ তারা যারা কষ্ট পেয়েও কারো ক্ষতি করে না, কারণ তারা জানে ব্যথা কতটা ভারী হয়। আমি হারিনি, আমি শুধু নিজের ভেতর একটু গভীরে চলে গেছি, নদীর মতো চুপচাপ কিন্তু অবিরাম।